আরে ভাই থামো থামো, অনেক দিন ধরে ইউটিউবে লং ভিডিও ছাড়তেছি না, যার কারণে রিচটা অনেক ডাউন হয়ে গেছে। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, ভালোবাসার ফ্যান আছো, তোমরা একটু আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং রিচটা একটু বাড়ায় দাও। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করবো আমাদের যে টুর্নামেন্টের হাইলাইটগুলো আছে সেই হাইলাইটগুলো আপনাদের মাঝে তুলে ধরা এবং কোথায় কি আইকিউ খাটাই ওইগুলো আপনারা দেখেন এবং আপনাদের টুর্নামেন্টে সেই নলেজগুলো কাজে লাগান। যাই হোক, আমি কদিন আগে স্নাইপার ছিলাম, এখন আমি বমারে শিফট হয়েছি এবং দেখো বমারে শিফট হওয়ার মাত্রই আমার গেম প্লে দেখো জাস্ট আগুন। নিজে প্রশংসা করলে হবে না, টুর্নামেন্টের ভিতরে ঢুকলে বুঝতে পারবা। যাই হোক, তোমরা যারা আসো ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। দেখো আমরা এখানে নাম্বার 1 পজিশন করি 17 পয়েন্ট নিয়ে। তোমরা যদি কেউ ভালো স্নাইপার যারা স্কোপ ফায়ার করে, যারা এক্সপিরিয়েন্স আছে, যারা পজিশন ধরতে পারে, এরকম যদি কেউ থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও, কারণ আমার স্কোয়াডে একটা স্নাইপার লাগবে। পাশাপাশি যদি কোনো বমার অথবা সাপোর্টার যদি থাকো তাহলে আমার সেকেন্ড স্কোয়াডে লাগবে। তাই যাই হোক, যার যেটা রোল আছে তোমরা কমেন্টে জানা দিবা। যদি তোমাদের গেম প্লে ভালো হয় তাহলে তোমাদের টুর্নামেন্ট স্কোরটা সাজা দেওয়ার দায়িত্ব আমার থাকবে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে একটা লাইক এবং সুন্দর কমেন্ট প্লাস শেয়ার করে দিও, তাহলে আমার ইউটিউবে রিচটা একটু বাড়ে যাবে। সবাই ভালো থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত এনজয় করো।
Head there. Double kill.
Need equipment.